বস, আমি কি আসবো? এর অর্থ হবে মুদির আনা ইজি। মুদির মানে বস, আনা এর অর্থ হবে আমি, ইজি এর অর্থ হবে আসা। হ্যাঁ, আসো অথবা আসা। আইওয়া তাআল এর অর্থ আইওয়া মানে হ্যাঁ, তাআল মানে আসো আর অথবা আসা। বস, বাকি টাকা দিন। এর অর্থ হবে মুদির জিব বাকি ফুলুস। মুদির মানে বস, জিব এর অর্থ হবে দেওয়া, বাকি মানে বাকি, ওকে, ফুলুস এর অর্থ হবে টাকা। আমার টাকা দরকার। এর অর্থ হবে আনা আবগা ফুলুস। আনা মানে আমার, আবগা এর অর্থ হবে লাগবে, দরকার এর অর্থ হবে ফুলুস, এর হবে আবগা লাগবে অথবা দরকার, ওকে, আবগা আর ফুলুস এর অর্থ হবে টাকা। আমি কি তোমার টাকা দিইনি? এর অর্থ হবে আনা মাইতি ফুলুস ইনতা। আনা মানে আমি, আতি মানে দেওয়া, মা আতি মানে দেইনি, ফুলুস এর অর্থ হবে টাকা, ইনতা মানে তোমাকে। তুমি তিন হাজার দিয়েছো। এর অর্থ হবে ইনতা আতি তালাতা আলফ। ইনতা মানে তুমি, আতি মানে দিয়েছো অথবা দেওয়া, তালাতা মানে তিন, ওকে, আলফ এর অর্থ হবে হাজার। আমি তোমার সাথে চুরি করছি পাঁচ হাজার। ওকে, আনা ইত্তেসাল, ওকে, আনা আমি তোমার সাথে চুক্তি করেছি পাঁচ হাজার, ওকে, আর তবে আনা ইত্তেসাল ইনতা সাওয়া সাওয়া হামসা আলফ। আনা মানে আমি, ইত্তেফাক আর তবে চুক্তি করা, ইনতা সাওয়া সাওয়া মানে তোমার সাথে, হামসা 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 আলফ মানে পাঁচ হাজার। কিন্তু তুমি শুধু তিন হাজার দিয়েছো কেন? ওকে, এর তবে লেকিন ইনতা বাকি জি তালাতা আলফ লেশ লেশ মানে লেকিন মানে কিন্তু, ইনতা মানে তুমি, বাস এর তবে শুধু, জিপ এর তবে দিয়েছো অথবা দেওয়া, তালাতা আলফ মানে তিন হাজার, বেশ এর তবে কেন, লেশ এর হবে কেন। কোথায় বাকি টাকা? কোথায় হয়েন বাকি ফুলুস, হয়েন হয়েন মানে কোথায়, বাকি মানে বাগি এর অর্থ হবে বাকি, ওকে, ফুলুস এর অর্থ হবে টাকা, হয়েন মানে কোথায়। বস, আমি সবসময় ফোন করেছি। মুদির আনা আলাতুল ইত্তেসাল। মুদির মানে বস, আনা মানে আমি, আলাতুল মানে সবসময়, ইত্তেসাল মানে ফোন করা। কিন্তু তুমি মোবাইল দেখো না। লেকিন ইনতা মাফি শুভ জাওয়াল। লেকিন মানে কিন্তু, ইনতা মানে তুমি, মাফি শুভ মানে দেখো না, জাওয়াল এর অর্থ হবে মোবাইল। মোহাম্মদ কাজ বেশি, সবসময় ব্যস্ত থাকি। মোহাম্মদ সুগুল জিয়াদা মগলুস আলাতুল, ওকে, সুগুল জিয়াদা মানে কাজ বেশি, মগলুস এর অর্থ হবে ব্যস্ত, আলাতুল মানে সবসময়। হয়তো এক দুই দিন এর অর্থ হবে মুমকিন ওয়াহিদ ইউম ইদনিন ইউম। মুমকিন হয়তো, ওকে, মুমকিন মানে হয়তো অথবা সম্ভবত, ওয়াহিদ মানে এক, ইউম মানে দিন, ইদনিন মানে দুই।
আমি এক মাস ধরে অপেক্ষা করেছি। আনা ওয়াহেদ শাহার ইন্তেজার। আনা মানে আমি, ওয়াহেদ মানে এক, শাহার এর অর্থ হবে মাস, ইন্তেজার মানে অপেক্ষা করা। তুমি কোনো কিছু বলো না, এর অর্থ ইনতা মাফি কালাম আইসাই। ইনতা মানে তুমি, মাফি কালাম মানে বলো নাই, আইসাই মানে কোনো কিছু। এক মাস শেষ, ওয়াহেদ শাহর খালাস। ওয়াহেদ মানে এক, শাহর মানে মাস, খালাস এর অর্থ হবে শেষ। তুমি আমাকে টাকা দাওনি কেন? ইনতা মা আতি ফুলুস লেশ। ইনতা মানে তুমি, মা আতি মানে দেও না, ফুলুস এর অর্থ হবে টাকা, লেশ মানে কেন। না, এটা ভালো না বস। লালা হাদা মাফি কোয়েস মুদির। লালা মানে না না, হাদা মানে এটা, মাফি কোয়েস মানে ভালো না, মুদির বস অথবা মালিক। আমি দিয়ে দিব, দেরি করব না, এর অর্থ হবে আনা আতে মাফি তারে। আনা মানে আমি, আতিক মানে দেওয়া, তারিখ মানে দেরি, মাফি তারিখ মানে দেরি করব না। আমি দিয়ে দিব, দেরি করব না। আনা আতি মাফি তার। আনা মানে আমি, আতি মানে দেওয়া, তারিখ মানে দেরি, মাফি তারিখ মানে দেরি করব না। আমি অফিসে আসলে, আনা ইজি মক্তব। আনা মানে আমি, ইজি মানে আসা, মক্তব এর অর্থ হবে অফিস। তুমি থাকো না, এর অর্থ হবে ইনতা মাই মাফি মজুদ। ইনতা মানে তুমি, মাফি মজুদ মানে থাকো না। আমি তোমাকে পাই না। আনা মাই ইনতা যে ইনতা, ওকে। আনা মানে আমি, হাসেল মানে পাওয়া, ওকে। মাই হাসেল মানে পাই না, ইনতা মানে তোমাকে। আমার জরুরি টাকা লাগবে। আনা আবগা ফুলুস তাহরি, জরুরি ওকে অথবা জরুরি। আনা মানে আমার, আবগা এর অথবা লাগবে, ফুলুস এর অথবা টাকা, জরুরি মানে জরুরি মানে জরুরি। দেখো বস, শুনো। শুফ মুদির ইসমা। শুফ এর অথবা দেখো, মুদির মানে বস, ইনতা মানে ইসমা মানে শোনো। আমি একজন কাজ করি না। আনা ওয়াহেদ নফর মাফি শগুল। আনা মানে আমি, ওয়াহেদ নফর মানে একজন লোক, মাফি শগুল এর অর্থ হবে কাজ করি না। আমার সাথে চারজন ছিল। আনা সাওয়া সাওয়া মজুদ আরবা নফর। আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে, মজুদ মানে ছিল, আরবা আরবা মানে চার, নফর এর অর্থ হবে লোক। লোকগুলোই প্রতিদিন বকবক করে। হাদা নফর কুল্লিয়ুম গিরগির। হাদা নফর মানে লোকগুলো, কুল্লিয়ুম মানে প্রতিদিন, গিরগির মানে বকবক করা, বেশি কথা বলা। আমার সাথে মানে আনা সাওয়া সাওয়া। আনা মানে আমার, সাওয়া সাওয়া এর অর্থ হবে সাথে। কেন টাকা দিচ্ছ না? লেশ মা আতি ফুলুস। লেশ মানে কেন, মা আতি মানে না দেওয়া, ফুলুস এর অর্থ হবে টাকা। আমি কি কাজ করিনি? আনা মাফি শগুল। আনা মানে আমি, শগুল এর অর্থ হবে কাজ, মাফি শগুল মানে কাজ করিনি।
আমি অনেক ভালোভাবে কাজ করেছি। আনা সুগুল মজবুত সুগুল মিয়া মিয়া। ওকে, মজবুত। আনা মানে আমি, সুগুল এর অর্থ হবে কাজ, মজবুত মানে ভালোভাবে, মিয়া মিয়া মানে অনেক ভালো অথবা একশো একশো। কাজ এক মাসে আগে শেষ করে দিছি। সুগুল খালাস ওয়াহেদ শাহর গালব। সুগুল এর অর্থ কাজ, খালাস মানে শেষ, ওয়াহেদ মানে এক, শাহর মানে মাস, গালব এর অর্থ আগে। আমার এখন টাকা দরকার, এর অর্থ হবে আনা আবগা আলহিন ফুলুস। আনা মানে আমার, আবগা মানে দরকার, আলহিন মানে এখন, ফুলুস এর অর্থ হবে টাকা। হে মোহাম্মদ, একে আমি বলেছি টাকা দিব। ইয়া মোহাম্মদ খালাস আনা কালাম আতি ফুলুস। ইয়া মোহাম্মদ মানে হে মোহাম্মদ, খালাস মানে শেষ, আনা কালাম মানে আমি বলেছি, আতি ফুলুস মানে আতি ফুলুস মানে টাকা দিব। এখন বকবক করো না তো। আলহিন মাফি গিরগির ইনতা। আলহিন মানে এখন, মাফি গিরগির মানে বকবক করো না, ইনতা মানে তুমি। তুমি টাকা দিবে না, আমি কথা বলবো না। ইনতা মা আতি ফুলুস আনা মাফি কালাম। ইনতা মানে তুমি, মা আতি মানে ফুলুস মানে টাকা দিবে না, আমি গিরি আমি আমি ওকে মাফি কালাম মানে কথা বলবো না। করো, বেশি কথা বলো না। উস্কুত মাফি গিরগির জিয়াদা। উস্কুত মানে চুপ করা, মাফি গিরগির জিয়াদা মানে বেশি কথা বলো না। টাকা না দিলে আনা মাফি আতি ফুলুস। আনা মানে আমি, মা আতি মানে না দেওয়া, ফুলুস এর অর্থ হবে টাকা। কি খবরে পারবে? ইনতা এস সাউই বাত। ইনতা মানে তুমি, এস মানে কি, সাউই মানে করা, বাত মানে পরে। তুমি এখন ভাবছো। আইওয়া ইনতা আলহিন কাল কাপ ফাক্কার। আইওয়া মানে হা মানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, ফাক্কার মানে বাবা। আমি বিন্দেশি গরিব লোক। আনা আল আজ আজনবী আনা মিসকিন নফর। আনা মানে আমি, আজনবী মানে বিন্দেশি, মিসকিন মানে গরিব, নফর এর অর্থ হবে লোক। তুমি টাকা না দিলে আমি কি করব? ইনতা মা আতি ফুলুস আনা এস সাউই। ইনতা মানে তুমি, মা আতি মানে ফুলুস, টাকা না দিলে মানে আনা মানে আমি, এস সাউই মানে কি করব। তুমি সৌদি, তুমি অনেক বড় লোক। ইনতা সৌদি ইনতা কাবির নফর। ইনতা সৌদি মানে তুমি সৌদি, কাবির মানে বড়, নফর এর অর্থ হবে লোক। তুমি যাও তো, আমি বেশি কথা বলতে চাই না। ইনতা রো মা আবগা গিরগির গিরগির আনা। ইনতা মানে তুমি, রুহ এর অর্থ হবে যাওয়া, মা আবগা মা আবগা মানে চাই না, গিরগির মানে বেশি কথা বলতে, আনা মানে আমি।
শুধু আমি পাঁচটা দিলে সমস্যা চাই। আনা ইসমা ইনতা মায়াতি ফুলুস মাফি মাফি মুশকিলা। ইসমা মানে শোনো, ইনতা মানে তুমি, মায়াতি মানে মায়াতি ফুলুস মানে টাকা না দিলে, মাফি মুশকিলা সমস্যা নাই। আল্লাহ সব কিছু দেখা। আল্লাহ কুল্লু সুফ, কুল্লু মানে সব, কুল্লু শাই সব কিছু, সুফ এর অর্থ হবে দেখা। পুরো দুনিয়া আল্লাহ দেখে। কুল্লু দুনিয়া সুফ আল্লাহ, কুল্লু দুনিয়া মানে সব দুনিয়া, সুফ আল্লাহ মানে আল্লাহ দেখে। তুমি এখন টাকা না দিলে, ইনতা মা আতিফ আলহিন ফুলুস, ইনতা মানে তুমি, মা আত মানে না দিলে, ফুলুস এরা তুমি টাকা, আলহিন মানে এখন। সমস্যা নাই, আমি ধৈর্য ধরবো। মাফি মুশকিল আনা সবর, আনা মাফি মুশকিলা মানে সমস্যা নাই, আনা মানে আমি, সবর এর অর্থ হবে ধৈর্য। এই টাকা হালাল হারাম না। হাদা ফুলুস হালাল মাফি হারাম। হাদা ফুলুস মানে এই টাকা, হালাল, হালাল মানে হালাল, মাফি হারাম মানে হারাম না। কেয়ামতের দিন হিসাব হবে। ইয়া কেয়ামতি কেয়ামত, ইয়াউম কিয়ামত, ওকে, হিসাব ইয়াউম কিয়ামত, হিয়া হিসাব মানে হিসাব, ওকে, ইয়ামুল কিয়ামত মানে কিয়ামতের দিন।